গা*জা উপত্যকার খান ইউনিসে উৎসবমুখর পরিবেশ। যুদ্ধবিরতির খবর শোনা মাত্রই নেচে গেয়ে উল্লাসে মেতেছে কিশোর, তরুণ সহ নানা বয়সী মানুষ। হা/মা/স ইসরায়েল যুদ্ধবিরতির প্রথম ধাপের চুক্তিতে পৌঁছেছে, সেই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রা/ম্প। খবর শোনা মাত্রই নিজেদের আর ধরে রাখতে পারেননি উপত্যকাবাসী। শেষ হচ্ছে গাজায় 2 বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের বোমাবর্ষণ, মিলেছে মুক্তি। এমন খবরে আনন্দে চোখের পানি ধরে রাখতে পারেননি খোদ ইসরায়েলিরাও। তেল আবিবের জিম্মি স্কয়ারে জড়ো হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। ট্রা/ম্প জানিয়েছেন, চুক্তির আওতায় সোমবারই মুক্তি পাচ্ছেন জিম্মিরা। সব ঠিক থাকলে গাজায় বন্ধ হচ্ছে ইসরায়েলি আগ্রাসন, সে প্রত্যাশায় বিশ্ববাসী।